আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকে আমরা কথা বলবো bimstec নিয়ে। bimstec আসলে কি? দেখো, bimstec হচ্ছে the Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation. এটা হচ্ছে বিমস্টেকের ফুল মিনিং। bimstec প্রতিষ্ঠিত হয় ছয় জুন উনিশশো সাতানব্বই সালে। এর সদর দপ্তর বাংলাদেশের রাজধানী ঢাকায়। তাহলে দেখো, এটা একমাত্র একটা সংগঠন বলতে পারি আমরা, আন্তর্জাতিক সংগঠন, যেটার সদর দপ্তর বাংলাদেশে অবস্থিত। তাহলে পরীক্ষায় প্রশ্ন হতে পারে যে একটা আন্তর্জাতিক সংগঠন আছে যেটা সদর দপ্তর বাংলাদেশে অবস্থিত, তাহলে মাথায় কি আসবে? অবশ্যই bimstec, ঠিক আছে? এর বর্তমান সদস্য দেশ হচ্ছে সাতটি। এই বর্তমান সদস্য দেশ যে সাতটি দেশ আছে, এগুলোকে আমরা কিভাবে মনে রাখবো? এর জন্য আমরা একটি টেকনিক ফলো করতে পারি। টেকনিকটা হচ্ছে শ্রী ভুবনের মাথা ভালো। তাহলে টেকনিকটা কি? টেকনিকটা হচ্ছে শ্রী ভুবনের মাথা ভালো। এখানে শ্রী ভুবনের মাথা ভালো দ্বারা আমরা কিভাবে এই সদস্যদের সাতটা মনে রাখবো? দেখো, শ্রী ভুবনের যে শ্রী আছে, শ্রী দিয়ে আমরা শ্রীলঙ্কা মনে রাখবো। এরপরে ভুবনের যে ভূ আছে, এটা দিয়ে ভুটান, তারপরে ব দিয়ে বাংলাদেশ, ন দিয়ে নেপাল, এরপরে মাথা ভালো, মাথা দিয়ে আমরা মায়ানমার, থাইল্যান্ড এবং ভালো দিয়ে ভারত বোঝাবো। তাহলে দেখো, শ্রীভুবনের মাথা ভালো, এই ছোট্ট একটা লাইনের মাধ্যমে আমরা সদস্য যে সাতটি দেশ আছে বিমস্টেকের, এগুলো মনে রাখতে পারবো। আশা করি এই তথ্যগুলো তোমার অ্যাডমিশন জার্নিতে অনেক সহায়ক হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।